ইরানকে তাহলে বস মানছে সবাই। পারস্য উপসাগরে চলবে যৌথ মহড়া। পারস্য উপসাগরে যৌথ নৌ মহড়ার আয়োজনের ঘোষণা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ এ পানিপথের নিরাপত্তা ও সুরক্ষা ধরে রাখতে চলবে এই মহড়া, আর তাতে নেতৃত্ব দেবে ইরানি বাহিনী। আনুষ্ঠানিকভাবে দিনক্ষণ না জানালেও দেশটির বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ commander rear admiral Ali Reza Tangsiri বিষয়টি নিশ্চিত করেছেন। ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দর নগরী বুশেহরে এক অনুষ্ঠানে সম্প্রতি এই মহড়ার কথা জানান তিনি। অনুষ্ঠানে তাংসিরি বলেন, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পানিপথ রক্ষায় আঞ্চলিক দেশগুলো যথেষ্ট সামর্থ্যবান। এখানে কোনো বিদেশি শক্তির প্রয়োজন নেই। জীবন দিয়ে হরমুজ প্রণালীর নিরাপত্তা বজায় রাখছে ইরানিরা। শহীদের রক্তের বিনিময়ে বিশ্ব পেয়েছে নিরাপদ ও সুরক্ষিত এক সমুদ্রপথ। আসন্ন এই মহড়ায় অংশ নেবে পারস্য উপসাগরের তীরবর্তী বেশ কিছু দেশ। তবে দেশগুলোর নাম এখনও জানায়নি ইরান। আশা করা হচ্ছে Bahrain, Iraq, Kuwait, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত অংশ নেবে গুরুত্বপূর্ণ এ মহড়ায়। এসব দেশের সাথে ইরানের একসময় শত্রুতা থাকলেও দিন দিন তার দূরত্ব ঘুচে সম্পর্ক নিবিড় হচ্ছে, আর তাতেই ইরান পাচ্ছে নেতার আসন। এ মহড়া তারই ইঙ্গিত দিচ্ছে। চলতি বছর গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে নৌ প্যারেডের আয়োজন করেছিল IRGC। সে প্যারেডে অংশ নেয় লেবানন, ইরাক ও ইয়েমেন।